কাশিয়ানীতে কৃষি প্রণোদনা কর্মসূচির শুভ উদ্বোধন। গোপালগঞ্জ কাশিয়ানীর কৃষি অফিস কর্তৃক উপজেলার সকল ইউনিয়ন পর্যায়ের ১৫৬০ জন কৃষকের মাঝে কৃষি প্রণোদনা বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। ৮ এপ্রিল মঙ্গলবার সকাল ১১টায় উপজেলা কৃষি অফিসের প্রশিক্ষণ কক্ষে আনুষ্ঠানিকভাবে এ কৃষি প্রণোদনা বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ফারজানা জান্নাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ কর্মসূচির শুভ উদ্বোধন করেন। উপজেলা কৃষি অফিসার কাজী এজাজুল করিম বলেন, ২০২৪ থেকে ২৫ অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় খরিপ ১ মৌসুমে পাট ফসল ও উফশী আউশ আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হলো। এ কৃষি প্রণোদনার মধ্যে রয়েছে পাট বীজ, আউশ ধান বীজ ও দুই প্রকারের সার, যা উপজেলার ১৪ ইউনিয়ন থেকে ১৫৬০ জন নির্বাচিত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিতরণ করা হচ্ছে। কৃষক প্রতি ১ কেজি পাট বীজ, ৫ কেজি ডিএনপি ও ৫ কেজি এমওপি সার প্রণোদনা পাচ্ছেন ১১০০ জন পাট চাষি এবং উফশী আউশ চাষি কৃষক প্রতি ৫ কেজি ধান বীজ, ১০ কেজি ডিএনপি ও ১০ কেজি এমওপি সার প্রণোদনা পাচ্ছেন ৪৬০ জন। এ উদ্বোধন অনুষ্ঠানে কৃষি অফিসার কাজী এজাজুল করিমের সভাপতিত্বে ও কৃষিবিদ মধুসূদন দের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ফারজানা জান্নাত। এছাড়াও প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর শুভঙ্কর দত্ত, মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান প্রধান, ডিআরডিবি কর্মকর্তা সিফাত আহমেদ, কাশিয়ানী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক নিজামুল আলম মুরাদ বক্তব্য রাখেন। এ সময় কাশিয়ানী উপজেলা প্রেসক্লাবের সভাপতি শহীদুল আলম মুন্না, সাংবাদিক লিটন শিকদার, ইবাদুল রানা, নেওয়াজ আহমেদ পরশ সহ কৃষি অফিসের অন্যান্য কর্মকর্তা ও সুবিধাভোগী কৃষকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ দাউদ হোসেন ও গীতা থেকে পাঠ করেন সঞ্জীবন ঘোষ।